হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তাং সজীবম স্বাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চেতদর্পণমার্জनं ভব মহাদাবাগ্নি নির্বাপनं শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণं বিদ্যাবধূ জীবনম আনন্দম বুদ্ধিবর্ধनं পূর্ণামৃত সাধनं সর্বাত্মস্নপनं পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ং বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমো। আজানুলম্বিত ভুজ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপালৈ বন্দে জগৎপ্রিয়করৈ করুণাবতারৈ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয়ে পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমোনুদৈ পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে।
শুক্লাম্বরং ধরং বিষ্ণুং শশীবর্ণं চতুর্ভুজं প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ব্যাসং বশিষ্ঠানপ্তরং শক্তে পুত্রকর্মসম পরাশরাত্মজং বন্দে সুখতাতং তপোনিধিं। ব্যাসায় ব্যাসরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিধয়ে বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মাদিবাহুপর হরি অভারলোচন শম্ভুর ভগবান বাদরায়ণ বক্তানি পঞ্চজানি পঞ্চধ্যায়ন্যক্রমः দশধ্যায় ভুজাশ্চৈকমুদারং দেপদাম্বুজে এবমষ্টদশধ্যায় গীতা বাগ্মী মূর্তিস্তরে জানি জ্ঞানমাত্র মহাপাতকনাশিনী। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সত্য সাধনা মানব ধর্ম। আজ আমাদের আস্বাদনীয় বিষয় যোগ সাধনার আসন, প্রাণায়াম আদি অতি বিশিষ্ট প্রক্রিয়ার বিশ্লেষণ তথা যোগাসনের উপকারিতা এবং নিয়মানুবর্তিতা। সংক্ষেপে আসন ক্রিয়া। এই যে আসন, আ দন্তস্য আর দন্তন্য তিনটি বর্ণের সমন্বয়ে শব্দটি অত্যন্ত সুগভীর। আসুন আমরা আসনের গূঢ়তর ব্যাখ্যা হৃদয়ঙ্গম করে আসনটাকে আমরা নিজের জীবনে শুদ্ধিকরভাবে সেই প্রক্রিয়ার দ্বারা নিজের জীবনকে পরিপূর্ণতার পথ দিয়ে এক আনন্দময় জীবন লাভের জন্য সাধনমগ্ন হই। তাহলে আসনের আ অর্থাৎ আত্মস্থৈর্য অবিচল ধীতি প্রসন্নম, আর দন্তস্য হচ্ছে সম্যক বিধির নিয়মানুগতা তথা দন্তন্য হচ্ছে নৈষ্ঠিকী বৃত্তিশ্চ মনোবেগ নিরুদ্ধতে যৎক্রিয়ানি উচ্চতে আসনম।
এর সহজ সরল ব্যাখ্যা হচ্ছে, যে প্রক্রিয়ার দ্বারা দৈহিক স্বস্তি তথা অবিচল মনস্থিতির দ্বারা প্রসন্নতাপূর্বক আত্মচৈতন্যকে বিকশিত করে সেই ক্রিয়াকে আসন কহে। আর সম্যক বিধি নিয়মানুগতা অর্থে হচ্ছে বিধি নিয়মানুগতা নিয়মিত যথার্থ সময়ে, ঠিক যেমন দৈনন্দিন আহার যথাসময়ে আমাদের দেহকে সন্তুলন তথা পরিপুষ্ট করে, তদ্রূপ আসন ক্রিয়া ধ্যান জপাদিও আত্মিক প্রগতির নিমিত্ত সার্থক সময়ে এবং শুচিশুদ্ধভাবে আমাদের সেগুলি অনুষ্ঠেয় হওয়া একান্তই বাঞ্ছনীয়। অন্যথায় আমাদের মনের পবিত্রতা না থাকলে, আমাদের সময় কালাকাল বিচার না থাকলে আমরা সেই আসনের সঠিক প্রক্রিয়ার ভ্রমবশত সার্থকভাবে তার দ্বারা আমরা উপকৃত হব না এবং দীর্ঘদিন সময় লেগে যাবে। তার থেকে আমাদের মনের বল ভেঙে যাবে। আমরা আসনের যে সার্থক উপকারিতা সেইটুকু পেতে একটু বিলম্ব হয়ে যাবে। যেমন কোনো মেধাবী ছাত্র তার পাঠ প্রস্তুত করার নিয়মাবলীকে অনুসরণ করে পরীক্ষায় যথাযথভাবে যথারীতি এক নিশ্চিত ধার্য সময়ের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তার পরীক্ষার ফল, যাকে বলি আমরা রেজাল্ট, সেই রেজাল্ট উৎকৃষ্টতর হয়। আর যারা ঠিকমতো অধ্যয়নে পিছিয়ে থাকে, নিয়মানুবর্তিতাকে যারা আদৌ গ্রাহ্য করে না, সেসব ছাত্রছাত্রীদের রেজাল্ট আদৌ ভালো হয় না। এ তো বাস্তব কথা। তদ্রূপ আমরা যারা এই যোগ বিষয়ে আত্মসচেষ্ট, নিজের জীবন গড়ার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে সার্থক যোগ সঞ্চালনের কাছ থেকে কাছ থেকে আমরা তার নীতি নির্দেশগুলো মেনে নিয়ে যদি আমরা যোগে আরূঢ় হই, তাহলে নিশ্চয়ই যোগ থেকে কি হয় গো? যোগ থেকে হয় সমৃদ্ধি, বিয়োগ হয় না, তাতে সমৃদ্ধি হয়। সমৃদ্ধি হলে তার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস জন্মে, ধৈর্য, স্থৈর্য, মানসিকতার দৃঢ়তা বৃদ্ধি হয়। এজন্য আমাদের প্রতিনিয়তই এই আসন প্রক্রিয়াকে শুদ্ধাচারী হয়ে যথার্থ সময়ে এবং নিয়মানুবর্তিতা পালন করে ঠিক সময় মতো আসনগুলো আমরা যেন করে নিজেকে সার্থকভাবে উপকৃত হই। আর এই আসনের সর্বশ্রেষ্ঠ উপকারিতা হচ্ছে এই যে আমাদের দেহ যন্ত্র, এই যন্ত্রটি এক বিস্ময়কর যন্ত্র। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী বা জীব হলো মনুষ্য জাতি। আমাদের এই মনুষ্য জাতি আমরা বিজ্ঞানের দিক দিয়ে অনেক এগিয়েছি, ভৌত বিজ্ঞানের দিক দিয়ে আমাদের যথেষ্ট উন্নতি হয়েছে, কিন্তু আত্মবিজ্ঞানের দিকে আমরা অনেকখানি পিছিয়ে। আমাদের মনের মালিনতা, ভ্রম, নানান কলুষতা, অজ্ঞানতা, অবিবেক, এই সমস্ত মানবিক গুণগুলো আমাদের কাছ থেকে আমরা পিছিয়ে আছি, যার ফলে আমাদের সেই চৈতন্যময় সত্তা পবিত্রতার পথে নির্মলত্ব নিয়ে সমাজের কাছে প্রতিষ্ঠিত হতে পারে না। আমরা সমাজকে সেইভাবে সুপথে পরিচালনা করার মতো দৃঢ়তা নিয়ে আমরা সেই মাঠে নামতে পারি না। এটা খেলার মাঠ। সুন্দর খেলোয়াড় যারা, ভালো খেলোয়াড়, নৈতিকতা যাদের মধ্যে আছে, তারাই একদিন বিজয়ী হয়। আর যারা নৈতিকতার ধার ধারে না, যে মঞ্চেই তারা খেলুক, নাটকের মঞ্চে, চাই রাজনীতির মঞ্চে, চাই ক্রীড়া মঞ্চে, যে মঞ্চেই খেলুক, তাদের কিন্তু পরিণাম ভালো হয় না। আসুন আমরা সেই মঞ্চে স্থিত আছি যে মঞ্চ সমাজ নির্ভর করে গুণীজনেদের উপর। গুণীজনেরাই সমাজকে সুপথে পরিচালনা করার দৃঢ়তা নিয়ে সুন্দর সার্থক নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে জীবনযাপন করেন। ফলে তাদের নির্দেশে সমাজ অনেকখানি সুস্থ সবল ভাবে পরিচালিত হয়। সমাজের মধ্যেও তো অনেক দুষ্কর ব্যাধি আছে গো, সেই ব্যাধিগুলো হচ্ছে আমাদের অপসংস্কৃতি, কুসংস্কার, এই সমস্ত কারণে আমাদের অন্তরের সেই নিত্য সত্তা অত্যন্ত ঘোর তমময় স্থিতির মধ্যে আচ্ছন্ন হয়ে আমরা নারকীয় ক্লেশ যাতনা ভোগ করি গো। এজন্যই না যোগ। যোগ মানে উত্তরিত হওয়া, যোগ মানে জীবনকে এক থেকে বহু সংখ্যকের সঙ্গে জুড়ে দেওয়া। শুধু আপনি বদ্ধ একটা ঘরের খাঁচার মধ্যে থাকবেন না, আপনার হৃদয়ে যে সত্তা নিহিত রয়েছে, পরম সত্তা, দৈব সত্তা, মানবিক চৈতন্যময় সত্তা, সেই সত্তাকে যদি আপনি সার্থকভাবে যোগে আরোহ করতে পারেন, তাহলে আপনিও একদিন সমাজ বরেণ্য শাশ্বত সনাতন চৈতন্য জ্ঞানে ভূষিত হয়ে এক আনন্দময় জীবন, আনন্দময় নয় পরমানন্দময় জীবন যাপনে সমর্থ হবেন। এর থেকে আর পৃথিবীতে উৎকৃষ্ট পদ আর নেই। যত পদ আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পদ এইটাই। এই জন্যই বলা হয় মুকুটহীন রাজা। হুম, আমাদের মুকুটের প্রয়োজন নাই, আমাদের সিংহাসনের প্রয়োজন নাই, আমরা তৃণাসনে বসবো, মাটির মানুষ মাটিতেই থাকবো আমরা, কিন্তু খাঁটি বস্তুকে আমরা কখনোই ত্যাগ করব না। এজন্য আমাদের দৃঢ় অঙ্গীকার প্রয়োজন, নিত্য শুদ্ধ সচেতন আত্মশক্তির প্রয়োজন, প্রয়োজন ধৈর্য সহিষ্ণুতার, বিবেকিতার এবং দৃঢ় মানসিকতার প্রয়োজন। আসুন আমরা সেই আসনের দিকে একটু এগিয়ে যাই। আগত আগামী দিনে আমরা এই সমগ্র বিশ্ববাসীর কথা বলছি আমি, শুধু ভারতবাসীর নয়, প্রত্যেকটি সুসভ্য মানুষকে বুদ্ধিমত্তার যারা অধিকারী হবেন, যারা বিজ্ঞ, তারা দেখবেন প্রত্যেকেই যোগাসন করছেন, যোগে আরূঢ় হচ্ছেন এবং তাদের আচার ব্যবহার, আহার বিহার প্রত্যেকটি বিশুদ্ধতর অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা সুখ শান্তি সমৃদ্ধিতে জীবনযাপন করছে। অল্পেই তারা তুষ্ট হয়ে যাচ্ছেন, অধিক কিছুর প্রয়োজন হয় না। তবু অধিক কিছুর প্রয়োজন যখনই আমরা করব তখন আমাদের অধিক চিন্তা করতে হবে, আর অধিক আবেগ, অধিক গ্লানিভোগ, নানা কিছু আমাদের দুর্ভোগ দুর্ভোগের শিকার হতে হবে। এই জন্য আমরা অধিক কিছু প্রাপ্তির আশা করব না, আমরা ঠিক আমাদের যথার্থ যেটুকু প্রয়োজন ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব, হে প্রভু আমাকে আপনি তোমার একটুখানি প্রসাদের অধিকার তো দিয়েছেন, সেই প্রসাদ তো আমি পাচ্ছি, এর অতিরিক্ত আমার আর কি বা চাহিদা আছে? আর চাইতে গেলেই তো আমাকে বেশি চেষ্টা করতে হবে, বেশি সময়ের অপচয় করতে হবে। তার থেকে আমার যে সময়টা আছে জীবনে, সেই সময়টাকে দিয়ে আমি জীবনের সার্থক সুন্দর মনন শক্তির প্রসন্নতার চৈতন্য জ্ঞানের আবেশ নিয়ে সুন্দর একটি ছোট্ট কুটিরে বাস করে কত আনন্দ পাবো, নির্মল আনন্দ, নিত্য আনন্দ। তাই এখানে আমি একটা ছোট্ট গানের সুরে বলি, আসনের ভূষণ শোন সুধীজন, আত্মানন্দ করে যে ছন্দময় জীবনের গতি, পরমার্থ পরাবিদ্যায় নিয়ত জাগায় সুমতি, সুস্মিত চিতে মজে মন প্রেমামৃতে অতি ধন্য হয় যে মানসে। মনয় বিচল বাড়ে আত্মবল, ইন্দ্রিয় নিচয় সদা রহে আত্মবশে, সদা রহে আত্মবশে। আমরা ইন্দ্রিয়ের বশে ছোটাছুটি করি গো, সেই ইন্দ্রিয়গুলোকে আমাদের আর ভাবতে হবে না, তারা আত্মার বশীভূত হয়ে যাবে, আর আত্মা পরমাত্মার সান্নিধ্য পেয়ে যাবে। তাহলে আর চিন্তায় কি গো? এই জন্যই বলা হয়, কা চিন্তা মরণে রণে ভক্তিস্তু পদ পঙ্কজে কৃষ্ণস্তু পদ পঙ্কজে কা চিন্তা মরণে রণে। আমাদের চিন্তা হোক ভগবানের শ্রীচরণে, আমাদের চিন্তা হোক নিত্য আনন্দময় পরমার্থ শক্তির পূজনে। এগো আমরা সাধারণত ভাবি তাই তো ভগবান কোথায়, ভগবানকে তো আমরা চোখে দেখিনি। ভগবানকে চোখে এই স্থূল চোখ দিয়ে দেখার সাধ্য কাউরি নাই। ভগবানকে দেখতে হলে আত্মচক্ষু প্রয়োজন, দিব্যচক্ষু প্রয়োজন, জ্ঞান নেত্রের প্রয়োজন। তাহলে আপনি দেখবেন ঠিক আপনার দর্শন হচ্ছে, আপনি একজন ফিলোসোফার হয়ে যাবেন, আসল দার্শনিকত্ব। এখানে হচ্ছে জীবনের সার্থকতা। এজন্য আমাদের প্রয়োজন আছে নিত্য নৈমিত্তিক প্রতিদিন জীবনকে অনুশীলন করতে হবে। একটা ছোট্ট পুষ্পের কুড়ি, অতি ক্ষুদ্র, ঠিক যেমন একটা ভ্রূণ শিশু মাতৃগর্ভে এক অঙ্গুষ্ঠ পরিমাণ মায়ের গর্ভে স্থিত থাকে, তারপর সে দিনে দিনে তিলে তিলে বৃদ্ধি হতে হতে পূর্ণাবয়ব এক মানব সন্তান রূপে যখন ভূমিষ্ঠ হয়, তার মুখে ফুটে ওঠে দিব্য হাসি, প্রেম সম্পদ, কত ভাষা, কত শালীনতা, কত আনন্দ আবেগ মথিত নিত্য আনন্দময় হৃদয় বৃত্তি, শিশুর হাসি, ফুলের বিকশিত পুষ্পের ঠিক যেন সৌরভ। আমাদের মন সেই শিশু মনের মতো উজ্জ্বল হবে আমরা যদি সার্থক যোগে আরূঢ় হতে পারি। আমাদের হৃদয় হবে শিশুর মতো সারল্য মধুর, ত্যাগ, সহিষ্ণুতা, পরোপকার, দেশভক্তিতে পরিপ্লুত। সবাইকে মনে হবে আপনজন। এই জন্যই প্রয়োজন যোগের প্রয়োজন। আগের দিনে মনীষীরা এই যোগ নিয়েই বেঁচেছিলেন, তাতে রোগ শোক দুর্ভোগ সমস্ত কিছুই বিদায় নিয়ে নিত্য আনন্দময় জীবনযাপন করে তারা সুন্দরভাবে কাল যাপন করতেন। আমরা তো সেই দেশেরই মানুষ, আমরা সেই মর্ত্যভূমি এসেছি, কিন্তু আমাদের কাছে সেই ঋষি সত্তা অনেক দূরে সরে গেছে। তাই আবার ফিরে আসুক আমাদের দেশে এই পুণ্যময় ভারত ভূমিতে যোগ সাধনার পুণ্য বলে আমাদের আত্মশক্তি প্রতিভাত হয়ে নিত্য নির্মল চৈতন্য জ্ঞানে পরম আবেশে আমরা যেন একে অপরকে পরস্পরের মধ্যে সখ্য আত্মনিবেদন ভাব গম্ভীরতায় আমরা যেন আদান প্রদান করতে পারি। এই তো ভবের হাট, এরই নাম নির্মলত্ব, এরই নাম অমৃতত্ব। আসুন আমরা যোগাসনের দুটো আরো গভীর ভাব ব্যক্ত করি। আপনারা ঐকান্তিক মনে এই চ্যানেলগুলি একের পর এক শ্রবণ করতে থাকুন। শ্রবণ করতে করতে শ্রবণ করতে করতে মানুষের অন্তরের মালিনতা ক্ষয় হয়ে যায় গো। তখন দেখবেন ঠিক চন্দনকে যেমন না ঘষলে সুগন্ধ পাওয়া যায় না, তদ্রূপ প্রত্যেকটা শ্রোতার মধ্যে এক দিব্য সৌগন্ধ, দিব্য অনুশীলন, দিব্য চৈতন্যের সঞ্চার হতে হতে তাদের পারিবারিক জীবন বদলে যাবে। এজন্য আমি করজোড়ে প্রার্থনা করি, ওগো ভারতবাসী, ওগো আমার প্রতিবেশী, ওগো আমার দেশবাসী, এই চ্যানেলের যে শঙ্খধ্বনি হয় না, এই শঙ্খধ্বনিটা যদি আপনার বাড়িতে একটু ধ্বনিত হয়ে হৃদয়কে উদ্বেলিত করে, সমস্ত অশুভ শক্তি বিদূরিত হবেই হবে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আসুন আমরা একেবারে সমস্ত আত্মপরিজন নিয়ে ছোট্ট ছোট্ট করে এই অনুষ্ঠানের এক একটি পর্ব অনুধাবন করি। যোগের মহত্ব, যোগের চিন্তন, যোগের ভাষা ব্যক্তি অভিব্যক্তি, যোগের নিত্য নৈমিত্তিক উদ্গার আমরা যেন হৃদয়ের মধ্যে সঞ্চার করে এক মধুময় জীবনযাপন করতে পারি।
এবার আসছি আমি আসনের কথায়। আমাদের এই শারীরিক সুস্থতার জন্য যোগাসন এক অনিবার্য, এক অপরিহার্য, এক অবিস্মরণীয় যোগ প্রক্রিয়া। যেমন আপনার কোথাও যদি ব্যথা হয়ে থাকে, সেই ব্যথায় যদি আপনি বারবারই মর্দন করতে থাকেন, তাহলে জানবেন আপনার সেখানে ওই শিরা উপশিরার মধ্যে রক্ত প্রবাহগুলো ঠিক সঞ্চালিত হয়ে গেলে ব্যথার উপশম হয়ে যায়। বা কোনো গাঁট বা যাকে বলা হয় সন্ধি জয়েন্ট, সেখানে যদি কোনো প্রকারে ওই ধরনের আঘাত বা রক্তের মানে গতিটা প্রবাহিত প্রতিহত হয়ে যায়, তাহলে সেখানে গাঁঠেরও সমস্যা হয়। এই জন্য আমাদের দেখবেন অনেক সময় কোমরের হাড় বেড়ে যায়, কোমরের ব্যথা হয়, মেরুদণ্ডের দিকে ব্যথা হয়, যাকে বলা হয় স্পন্ডলাইটিস, যা মারাত্মক রোগ, যা সারানোর ক্ষমতা আজকালকার দিনে ডাক্তাররাও মানে ভেবে চিনতে পায়নি। তো এই ধরনের দুরারোগ্য ব্যাধির থেকে মুক্তি হওয়ার জন্য এই যোগাসন অপরিহার্য। যেমন আমাদের অনেকেরই কিডনির সমস্যা হচ্ছে, হাই প্রেশার হচ্ছে, ব্লাড সুগার হচ্ছে, বা বিভিন্ন। আর সবচেয়ে বড় রোগ হচ্ছে আমাদের আরেকটি কি, টেনশন, যাকে বলা হয় দুশ্চিন্তা। এই সমস্ত দুরারোগ্য ব্যাধির হাত থেকে মুক্তি পেতে আপনাকে যোগাসনের দিকে আসতেই হবে। ধীরে ধীরে বিশ্ব বদলে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। কোনো বস্তু একঘেয়েমি চলে না। আমাদের সেই বিজ্ঞানের আধুনিক বিজ্ঞান আজকে কি হচ্ছে গো, আধুনিক বিজ্ঞান এবার এত জনসংখ্যার ভার, এত অনাচারের ভার আর সহ্য করতে পারছে না পৃথিবী। এই জন্য পৃথিবীর আসল মূল স্রোতে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা সেই মূল স্রোতে যখন ফিরে আসব, তখন আমাদের চরিত্র শুধরে যাবে, আমাদের মনন শক্তি এক ভিন্ন জগতে পৌঁছে যাবে। তখন আমরা সমাজকে সুন্দর করে সাবলীলভাবে গড়ে নিতে পারবো। আমাদের মধ্যে সেই থাকবে না দুর্ভাবনা, টেনশনও থাকবে না, আমাদের মধ্যে সুন্দর সুনিদ্রা হবে, মনন শক্তি সুদৃঢ় হবে, আমাদের হৃদয় পবিত্র নির্মলতার আবেগ মথিত হৃদয়ে মধু সঞ্চারিত হবে। আসুন আমি এখন একটা বিশিষ্ট আসনের কথা বলি। আসন, যে কোনো আসন আপনারা যখন করবেন, সেই জায়গাটা সুন্দরভাবে যেন পরিচ্ছন্ন হয়, নির্মলত্ব হয়, ফাঁকা জায়গা কিংবা চারিদিক থেকে যেন কোনো মানে অপুষ্টি বিধান না হয়, সুন্দর হাওয়া বাতাস, নির্মল হাওয়া বাতাস এবং আমাদের আসন প্রক্রিয়ার স্থানটি নির্মল ঝরঝরে হওয়া উচিত। আমাদের পরিধানে হালকা বস্ত্র থাকবে, এমন বেশি কিছু না। গায়ে যদি একটা গেঞ্জি রাখেন যথেষ্ট, কিন্তু খালি গায়েও করা যাবে। একটা পাতন লাগবে, সেই পাতনটা হচ্ছে আপনার শরীরের আয়তন যেমন ওই সাড়ে চার ফুট, এই সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট, ছ ফুট যে যেমন আছেন, সেটা যেন একটু কোমল ধরনের হয়। হুম, হয়তো সুতির কাপড় হলেই ভালো হয়, সেই সুতির কাপড়ের যেন পরিচ্ছন্নতা থাকে। আর নিচে একটা মাদুর পেতে দেবেন, ব্যাস। তার উপরে প্রথমত আমরা বলবো, আমি বলবো সর্বাগ্রে সর্বাঙ্গাসন করা একান্ত বিধেয়।